নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। প্রতিদিন একই ডাল খেতে ভালো লাগে না, তাই না? তাই আজকে আমি মুগের ডাল আর মাছের মাথা দিয়ে নিয়ে এসেছি। এরকম যদি রেসিপি থাকে না, এই দিয়ে ভাতও খেতে পারবেন, রুটিও খেতে পারবেন, দারুণ লাগে কিন্তু খেতে। এবার বানিয়ে দেখেন, আমরা তো বাড়িতে নিশ্চয়ই বানাই। আমি আমার মতো করে বানালাম। আজকে আমি অল্প পরিমাণ বানাচ্ছি, মানে আমার ওই বাড়িতে লোক সংখ্যা কম, তার জন্য আমি একটা বড় মাছ, রুই মাছের মাথা নিয়েছি। মাথাটাকে দু আধখানা করে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে কড়াইতে আমি এক বা ছোটো বাটির মতো এক বাটি মুগের ডাল নিয়ে মুগের ডালটাকে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি অল্প একটু সিদ্ধ করে নিচ্ছি, ভালো করে ধুয়ে অল্প একটু সিদ্ধ করে নেব। তারপর কড়াইতে তেল দিচ্ছি, তেলটা একটু বেশি লাগবে যেহেতু মাথা ভাজতে হবে। মাথাগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এরমভাবে পাশে থাকবেন, এরমভাবে আমাকে সাহায্য করে যাবেন। আর দেখার সময় একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার পারলে শেয়ার করবেন। আর পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ এখন তো সবারই সময় কম, যতটা পারার দেখার চেষ্টা করবেন। এবার এর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেলটা মাছগুলোকে তুলে নিয়ে দিয়ে তার মধ্যে তিন চারটে রসুন কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিলাম একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে, দেখুন লালচে লালচে রঙ ধরবে, তখন ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ। দিয়ে এটা ভেজে নিলে পারে কী হবে, রঙটা খুব সুন্দর এসে যায়। আপনি যদি এরকমভাবে ভেজে নেন টমেটো দেওয়ার আগে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাহলে খুব সুন্দর রঙ হয়। এরপর টমেটোটাকে দিয়ে দেবো। আর মিডিয়াম টমেটো কুচি কুচি কেটে এটা দিয়ে টমেটোটাকে ভেজে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর দিলাম জি আদা বাটা আর ধনে জিরে গুঁড়ো। আদা বাটা একটু বেশি দেবো, এক চামচের মতো, কিন্তু ধনে জিরে গুঁড়ো খুব একটা বেশি দেবো না, হাফ চামচ দিলেই হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর একটু হিং দেবো, যেটা বলতেই ভুলে গেছি। হিংটা যেন অবশ্যই দেবেন, নাহলে অত সুন্দর হবে না। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাছের মাথাগুলোকে দিয়ে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেবো। মাছের মাথা তো এমনি সিদ্ধ ভালো করে ভাজা আছে, ডালও সিদ্ধ হয়ে আছে, সুতরাং খুব সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে আপনি করে ফেলতে পারবেন। আর দারুণ খেতে।
এবং ডালটা ঠিক এরকম একটু মানে কি বলবো আশি মতো আশি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেবেন। এবার ডালটাকে দিয়ে আবার কষিয়ে নেব মাছের মাথার সাথে। এবার ফুটতে দিতে শুরু করবো, একটু জল দিয়ে দেবো, দিয়ে ফুটতে দিতে শুরু করবো। যেহেতু ডালটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই জন্য মুগের ডালটা কেমন একটা ভাজলে একটা সুন্দর গন্ধ বেরোয়, সেই গন্ধটা বের হবে। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ডালটা ভাজা হয়ে গেছে। আর এখানে এক চামচ মতো চিনি দিয়েছি। আমরা যদি মিষ্টি না খান দেবেন না, মিষ্টি না দিলে পরে মুগের ডাল খুব একটা ভালো লাগে না, মিষ্টি মিষ্টি একটু ভালো লাগে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন।
হাবা বোবা কেউ নেই এই জগতে? হাবা বোবা বলে কেউ আছে? ওরা একটু বলো।